الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحبه ومن استنى بسنته إلى يوم الدين. اللهم اجعلنا منهم ومن الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر، آمين يا رب العالمين.
আসসালামু আলাইকুম কোরআন উইকলি। আজকের ছোট্ট রিমাইন্ডারে আমি আপনাদের সাথে সূরা আল ইমরানের ৭৬ নং আয়াতের শিক্ষা শেয়ার করতে চাই। আল্লাহ আজ্জা জাল্লাহ এখানে খুব সুন্দরভাবে আমাদের কাছে তার একটি প্রত্যাশা এবং এর সাথে তাকওয়ার ধারণা ও এ দুইয়ের মধ্যে সম্পর্ক বর্ণনা করেছেন। আমরা সবাই শুনেছি আল্লাহ স্মরণ, আল্লাহ ভীতির কথা এবং আল্লাহকে অখুশি করা থেকে নিজেকে রক্ষা করার কথা। কোরআনে আল্লাহ তাকওয়ার কথা বলেছেন বিভিন্নভাবে। আমি সুনির্দিষ্টভাবে এই আয়াতটি শেয়ার করতে চাই, কারণ রমজানের উদ্দেশ্য হচ্ছে, আল্লাহ নিজে বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো এবং আল্লাহ যে সীমারেখা অতিক্রম করতে নিষেধ করেছেন সে সীমারেখা অতিক্রম করা থেকে নিজেকে রক্ষা করতে পারো। এটা হচ্ছে তাকওয়া এবং এই হচ্ছে রমজানের লক্ষ্য। এই আয়াতটি একটু বিপরীতমুখী। এর আগের আয়াতটি দীর্ঘ এবং এতে আল্লাহ বলছেন, কিতাবীদের কিছু মানুষকে যদি তুমি ১ টাকা বিশ্বাস করে রাখতে দাও, তারা তোমাকে তা ফেরত দেবে না। আবার তাদের মধ্যে এমনও আছে যাদের তুমি যদি পাহাড় সমান সম্পদ রাখতে দাও, তারা তোমাকে পুরোটাই ফেরত দেবে। এর মানে হলো তুমি তাদেরকে অনেক বিশাল অর্থ দিয়েও বিশ্বাস করতে পারো। এরা হচ্ছে ইহুদি খ্রিস্টান সমাজ, আবার এরা প্রতারকও, তো এরা দুটোই। তো এদের সবাইকে একভাবে বিচার করবে না, ওদেরকে অতিরিক্ত বিশ্বাসও করবে না, আবার অতিরিক্ত সন্দেহের চোখেও দেখবে না। ওগুলো সবই এক একটা আলাদা ঘটনা। এরপর আল্লাহ বলছেন, বালা মান আওফা বি আহদিহি ওয়াত্তাকা ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। যারাই প্রতিশ্রুতি পূরণ করবে তারাই তাকওয়ার প্রমাণ দেবে। আমরা ভাবি তাকওয়া হলো আধ্যাত্মিক ব্যাপার। এই আয়াত অনুযায়ী তাকওয়ার মানে হলো ওয়াদা করে সেটা পূরণ করা। আমরা ভাবি তাকওয়া হলো আধ্যাত্মিক ব্যাপার যা আল্লাহর সাথে আরও একত্ব করে। যত বেশি প্রার্থনা করবেন, যত বেশি দোয়া করবেন, যত বেশি নিজেকে আধ্যাত্মিক কাজে জড়াবেন, তাই তাকওয়া বৃদ্ধি করে। এবং এটা সত্য, এটা সত্য, এটা আংশিক সত্য। যখনই কোরআনে তাকওয়া নিয়ে আলোচনা করা হয়েছে, অনেকবারই এমনভাবে তাকওয়া সম্পর্কে বলা হয়েছে যা আপনি আশাই করবেন না। উদাহরণস্বরূপ, আপনি যদি আপনার বসকে বলেন আপনি ৫টায় আসবেন এবং আপনি ৭টায় এলেন, অথবা আপনি আপনার শিক্ষককে বললেন আপনি আপনার অ্যাসাইনমেন্টটা জমা দেবেন ২ দিনে, অথচ আপনি ২ সপ্তাহ লাগালেন, সবই হচ্ছে আপনার কথা রাখা না রাখার উদাহরণ। মনে আছে ১ টাকা অথবা পাহাড় সমান সম্পদ, ছোট অথবা বড়, এ আয়াতে এটা আর আহলে কিতাবীদের বলা হচ্ছে না। বালামান আওফা বি আহদিহি অত্তাকা, যারাই প্রতিশ্রুতি পূরণ করে তারাই তাকওয়ার প্রমাণ দেয়, যারাই অঙ্গীকার করে তা রক্ষা করে তাদেরই তাকওয়া আছে। যেন আল্লাহ দুইটা বিষয়কে সমান বলছেন। সুবহানাল্লাহ। আপনি হয়তো অনেক মানুষকে দেখবেন আজকাল যারা ভাবে তাকওয়া হয়তো আপনার বাহ্যিক অবয়বে, হয়তো ইসলামের বাহ্যিক কিছু আনুষ্ঠানিক আচারে, নৈতিকতাকে বাদ দিয়ে তারা মানুষের সাথে কি আচরণ করছে তা বাদ দিয়ে, অথচ আল্লাহ এই আয়াতে যেন বলছেন আপনার ভেতরটার সাথে মিল রেখে আপনার বাহ্যিক আচরণ প্রকাশ হওয়া উচিত এবং মানুষের সাথে আপনার আচরণও সঠিক হতে হবে। এই হচ্ছে রমজান মাস। আপনি এবং আমি আমাদের মানুষের সাথে সম্পর্কগুলো ঠিক করতে হবে।
এবং আমাদের দায়িত্বগুলো পালন করতে হবে। বাধ্যবাধকতা শুধু লিখিত নয়, লিখিত চুক্তি যা আপনি স্বাক্ষর করেন বা মৌখিকভাবে অঙ্গীকার করেন, এটা এক ধরনের দায়িত্ব। আবার আমাদের সম্পর্কগুলোরও দায় আছে। প্রতিটি সম্পর্ক এক ধরনের চুক্তি। যেমন ধরুন বাবা মায়ের সাথে সম্পর্ক এক ধরনের চুক্তি, অথবা স্বামী স্ত্রীর সম্পর্ক, সন্তানদের সাথে সম্পর্ক, অথবা আমার প্রতিবেশীর সাথে সম্পর্ক। এগুলো সবই অলিখিত, অনুচ্চারিত চুক্তি, যাতে তাদের প্রতি আপনার দায়িত্ব আছে এবং আপনার প্রতিও তাদের দায়িত্ব আছে। এই আয়াত অনুযায়ী তাকওয়া হলো আমার সন্তানাদি, আমার স্ত্রী, আমার পিতামাতা, আমার বন্ধুবান্ধব এবং অন্য মানুষের প্রতি আমার যা দায়িত্ব সেটা সঠিকভাবে পালন করা। তো আমি সত্যি আশা করি যেন আমরা এই মাসে তাকওয়া অবলম্বন করতে পারি এবং এর অংশ হিসাবে আমরা আমাদের সম্পর্কগুলো ঠিকঠাক করে নিতে পারি, আমাদের দায়িত্বগুলো সঠিকভাবে পালনের মধ্য দিয়ে, সময় দিয়ে, অর্থ দিয়ে, যদি তারা আমাদের কোনো সাহায্য চায় সেগুলো পূরণ করার মধ্য দিয়ে, যদি কোনো কথা দিয়ে তা না রেখে থাকি সেটা পূরণের মাধ্যমে, আমাদের কাছে যদি তাদের কোনো প্রত্যাশা থেকে থাকে যা যৌক্তিক এবং আমরা তা এতদিন পালন না করে থাকি, আমি আশা করি আমরা এখন থেকে ঠিকঠাক সেটা পালন করতে পারবো এবং এর ফলে আমরা আরও বেশি তাকওয়া অর্জন করতে পারবো। কারণ আল্লাহ বলছেন ফা ইন্নাল্লাহা ইউহিব্বু আল মুত্তাকিন, নিঃসন্দেহে যারা তাকওয়া অবলম্বন করে আল্লাহ তাদেরকে ভালোবাসেন। আল্লাহ আপনার আর আমার এই প্রচেষ্টাকে ভালোবাসেন। বারাকাল্লাহু লি ওয়া লাকুম। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।